সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. আর তোমরা এখন আছো মোনালিসার সঙ্গে। চলো, দুবাইয়ের যে সমস্ত ভিডিওগুলো শেয়ার করছিলাম, আরও একটা দুবাই পর্বের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আর এখন ঘড়িতে প্রায় ওই আটটা সাড়ে আটটা মতো। আর ওখানে ক্রিসমাস মার্কেট থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি bluewaters island. তো চলো একসাথে যাওয়া যাক। আর এই রাত্রের বা সন্ধে যাই বলো না কেন, এই সময় দুবাইয়ের একটা আলাদাই সৌন্দর্য। এই রাস্তা দিয়েই কিন্তু আমরা সকালে যাচ্ছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে, আর সেটা দিয়েই তখন যাচ্ছিলাম আমরা মেট্রোতে, আর এখন যাচ্ছি ক্যাবে। চলো, প্রায় অনেকটা আমরা কাছাকাছি চলে এসেছি এই আইল্যান্ডটার। আর চলো যাওয়া যাক। সব সময় যখন দুবাই আসি খালি মনে হয় যে একবার Burj Khalifa র দর্শন পেলে ভালো হয়, কিন্তু এইবার আমরা একদম অন্য দিকটাতে এসেছি। কিন্তু রাস্তায় আসতে আসতে যেহেতু তার উচ্চতা এতটাই বিশাল, তো দূর থেকে একবার অল্প দর্শন হয়েছে, কিন্তু সে আর ক্যামেরায় ধরা পড়ার মতো ছিল না। আর দেখো চলে এসেছি আমরা এখানে। আর এখানে এসে আলিশা ভীষণই মজা পাচ্ছে। ওই লেজার লাইটগুলো থেকে বিভিন্ন রকম শেপ নিচে দেখো হচ্ছে, সেটা দেখেও খুবই মজা পাচ্ছে। আর এখানে আসার পর একটা কাণ্ড ঘটে গেল, সেটা হলো অর্ঘ্য ওর ফোন দিয়ে ভিডিও নিচ্ছিল, তো শর্ট ভিডিও নিচ্ছিল। আর ভিডিও নিতে নিতে ওর ফোনটা ও একদম লেজারের যেখান থেকে সূত্রটা আর কি, লাইট লেজার লাইটের যেখানে থেকে আসছে একদম মেবি ওই জায়গাটাতে পয়েন্ট করে দিয়েছে, বা কোনো রকমভাবে কি হয়েছে বুঝতে পারলাম না, ওর এখন ফোনের ক্যামেরাটা কাজ করছে না। তো জায়গাটা এত সুন্দর হওয়া সত্ত্বেও আমাদের মনটা বেশ খারাপ খারাপ যে নতুন ফোন আর ক্যামেরাটা এরকম কাজ করছে না। তো মাঝে মাঝে কোনো একটা ভাবে ফটো তোলা হচ্ছে। আর চলো দেখা যাক কি হয়।
তো সে এখন দেখছে যে কাছাকাছি কোথায় apple store আছে, আর তাহলে হয়তো এখানেই আমরা একটু দেখিয়ে নেব যে কি হয়েছে। সামান্য কিছু হলে তাহলে বোঝা যাবে। আর আরও একটা ব্যাপার হলো যে কাছাকাছি পেয়েছি, কিন্তু মানে এখানে যেহেতু এসেছি আবার কবে আসবো তার তো ঠিক নেই। তো আমরা ভাবলাম যে চলো আপাতত আমার ফোন দিয়ে তো ফটো ভিডিও হয়েই যাবে, আর পরে না হয় আমরা Abu Dhabi গিয়েই apple store যাব। তো চলো এখন ফোনের কথাটা একটু মাথা থেকে সরিয়ে রেখে আমরা এগিয়ে যাই, বাকি আইল্যান্ডটা একটু ঘুরে দেখি, আবার কখন এরকম সুযোগ হবে কি না হবে। দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে। আর ওই দিন না আমরা যেদিন গেলাম ওখানে, ওই দিন ফুল মুন ছিল, তো চারিদিকটা একটা দারুণ হয়েছিল পরিবেশটা। তো এরমই আমরা হাঁটতে হাঁটতে সমুদ্রের ধারে চলে এসেছি একদম। আর এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে আর কিছুক্ষণ পরেই নাকি drone show আমরা দেখতে পারবো। তো এটা শুনে তো আমরা ভীষণই এক্সাইটেড। আমরা ভাবলাম যে ঠিক আছে আর একটুখানি বসেই যাই। চলো এখন তোমাদেরকে আরও একটা বিখ্যাত জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হলো ain dubai. আর এটা হলো ওয়ার্ল্ডস টলেস্ট অবজারভেশন হুইল। তো আমরা যে সময় যাই সেই সময় কিন্তু এটা বন্ধ ছিল, বহু বছরই বন্ধ ছিল, কিন্তু সম্প্রতি এটা কিন্তু খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য আবার। আর চলো কখনো আবার যদি সুযোগ হয় এখানে যাওয়ার, নিশ্চয়ই তোমাদেরকে সাথে নিয়ে যাব।
Good evening, ladies and gentlemen, and welcome to the Dubai Shopping Festival Drone Show presented by Emarat Petroleum. The exciting visual extravaganza will commence in ten minutes. Brought to you in association with Blue Waters and the Beach J B R. Designed by A O Drones. Have a lovely evening and enjoy the show. سيداتي سادتي.
আর ঘুরতে ঘুরতে আমাদের অল্প খিদে পেয়ে গিয়েছিল, আর তো আমরা ভাবলাম যে একটু কর্ন নিয়ে নিই, যেটা আলিশাও খেতে পছন্দ করে, সুইট কর্ন। কিন্তু এখানে এসে এটা এত এক্সপেন্সিভ, এক একটা দাম নিয়েছিল টোয়েন্টি ফাইভ দিরামস। আমরা দুটো নিয়েছিলাম, দুটো ফিফটি দিরামস। ফিফটি দিরামস শুনে আমরা বেশ খানিকটা অবাক হয়ে গেলাম, কারণ প্রায় হাজার টাকারও বেশি এই কাপগুলোর সাইজ তো দেখতেই পাচ্ছ। তো আমাদেরও একটা ভুল হয়েছে, আমরাও যখন কেনার আগে জিজ্ঞেস করিনি। তো যাই হোক, এটা একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তাই ভাবলাম খারাপ এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করা দরকার, যে আমাদের সব কিছুরই প্রাইস জিজ্ঞেস করে তারপরেই কেনা উচিত। তো চলো দেখতে দেখতে ওইদিকে drone show শুরু হয়ে গেছে। ওই সময় dubai তে চলছিল dubai shopping festival.
যেটা অ্যানাউন্সমেন্টটা তোমরা শুনলে, আর সেটার জন্যই এই ড্রোন শোটা হচ্ছিল। আর আমাদের ওই দিন লাক একদিকে ভালোও ছিল, তাই আমরা এটা এক্সপিরিয়েন্স করতে পেরেছিলাম। তো দারুণ এক্সপিরিয়েন্স ছিল। পুরো ড্রোন শোটা প্রায় দশ মিনিটের মতো হয়েছে। তো সেটার একটা ফুল ভিডিও আছে, তোমাদের সাথে কখনো নিশ্চয়ই শেয়ার করব। তো অল্প কিছুটা এখন তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো দেখতে দেখতে drone show শেষ, আর আমরা চলে এসেছি আলিশাকে এখন নিয়ে চেঞ্জিং রুমে। তো এখানে চেঞ্জিং রুমটা এত সুন্দর ছিল, তো ফার্স্ট আমি এরকম দেখছি, দেখো এই ডাইপার চেঞ্জিং রুম বা বেবি চেঞ্জিং রুম বা পেরেন্টস রুম যাই বলো না কেন, এর ভেতরটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। সব কিছু ছিল এর মধ্যে, মিনি একটা ফ্রিজ, মাইক্রোওয়েভ, মানে বাচ্চার যা যা দরকার, পুরো একটা ছোটোখাটো রুম, ফিডিং এরিয়া, ওয়াশরুম, তারপরে দেখো এখানে প্লে এরিয়া, সব কিছু ছিল এটার মধ্যে। তো চলো ওখান থেকে ঘুরে আমরা চলে এসেছি মেন সিটিতে, মানে যেখানে আমাদের হোটেল। আর একদম আমরা চলে এসেছি রাত্রের খাবার খেতে। তো আমরা এখন এসেছি দিল্লি দরবার বলে একটা রেস্টুরেন্টে। ওখানে আমরা একদমই সিম্পল ওই চিকেন পরোটা, এই সমস্ত নান রুটি এই সমস্তই নিয়েছিলাম। আর আলিশার জন্য অর্ডার করেছিলাম প্রথমে একটা গাজরের হালুয়া আর এমনি প্লেন রুটি। আশা করি আলিশা খাবে। আর এখন তো খাওয়া নিয়ে ভীষণই দুষ্টুমি করে, একদম খেতে চায় না। তো দেখা যাক, এই দেখো পাঁপড় নিয়ে এদিকে দুষ্টুমি করছে। আর এই দিকে দেখো Dubai টু ইন্ডিয়া ডিস্টেন্স কত দেওয়া আছে, দেওয়া আছে দু হাজার দুশো সাত কিলোমিটার। তো আমরা এখন আছি আমাদের দেশ থেকে এতটাই দূরে, দেখে মনটা কেমন করে উঠলো। আর এদিকে দেখো দেখতে দেখতে এসে গেছে আমাদের খাবার দাবার। চলো আলিশার জন্য এটা আগে সার্ভ করতে বলেছিলাম, কারণ তাহলে ওকে একটু খাওয়াতেও তো সময় লাগবে, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর এদিকে দেখো দেখতে দেখতে আমাদের স্টার্টারটা দিয়ে চলে গেছে। চিকেনের কিছু একটা ছিল, এই মুহূর্তে আমার নাম একদম মনে পড়ছে না। চলো এখান থেকে খেয়ে দিয়ে একদম সোজা হোটেল। আবার কালকে সকাল সকাল বেরোনোও আছে। বাকি আমাদের কালকের পুরো দিনটা দুবাইতে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, নতুন আর কি কি এক্সপিরিয়েন্স হলো, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওগুলো কেমন লাগছে পারলে একটু কমেন্টে জানিও।
খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি আবার হোটেলে। চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের জন্য টাটা।